ইযরায়েল সিরিয়ায় আক্রমণ করছে কেন? আল আসাদের পতনের পরিপ্রেক্ষিতে সিরিয়ায় আক্রমণ করে ইযরায়েল কি অর্জন করতে চায়? সিরিয়ায় অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে প্রতিবেশী দেশ ইযরায়েল। গত রোববার নাটকীয়ভাবে বিদ্রোহীদের অভিযানে বাশার আল আসাদ সরকারের পতন হয়। দেশ ত্যাগ করে রাশিয়ায় পালিয়ে যান বাশার। এরপর সিরিয়ায় চার শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইযরায়েল তার প্রতিবেশী দেশটির ভূখণ্ডে অনুপ্রবেশ শুরু করেছে। এসব হামলা এমন এক সময় ঘটেছে যখন দেশটি তিপ্পান্ন বছরের পারিবারিক শাসনের যুগ থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। গত কয়েক মাসে ইযরায়েল তার প্রতিবেশী লেবাননে আক্রমণ করেছে এবং গাজার বিপন্ন জনগণের ওপর যে যুদ্ধ চালাচ্ছে তা গণহত্যা হিসেবে নিন্দিত হয়েছে। কিন্তু কেন ইযরায়েল এখন সিরিয়ায় আক্রমণ করছে? এখানে বিস্তারিত জানুন। ইযরায়েল বহু বছর ধরে দাবি করে আসছে যে তারা সিরিয়ায় ইরানের সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করছে। তবে ইরান বলেছে তাদের কোনো সেনা বর্তমানে সিরিয়ায় নেই। এখন ইযরায়েল বলছে তারা সিরিয়ার সামরিক অবকাঠামো ধ্বংস করার ওপর মনোযোগ দিচ্ছে। ইযরায়েল দাবি করেছে চরমপন্থীদের হাতে যেন অস্ত্র না যায় সেই চেষ্টা করছে তারা। সিরিয়ায় বিদ্রোহে নেতৃত্ব দেয়া হায়াত তাহরির আল শামকেও তারা চরমপন্থী বিবেচনা করে। কি কি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে? ইযরায়েল বলেছে তারা সামরিক স্থাপনা যেমন অস্ত্রের গুদাম, গোলাবারুদের ডিপো, বিমানবন্দর, নৌঘাঁটি এবং গবেষণা কেন্দ্রগুলোতে হামলা চালিয়েছে। ইযরায়েল গোলান হাইটস বরাবর বাফার জোনে সামরিক ইউনিটও মোতায়েন করেছে। এই এলাকা উনিশশো চুয়াত্তর সালের জাতিসংঘের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী একটি অসামরিক অঞ্চল হিসেবে চিহ্নিত। গোলান হাইটসের প্রায় দুই তৃতীয়াংশ ইযরায়েল দখল করে রেখেছে, যেখানে জাতিসংঘের পরিচালিত বাফার জোনটি একটি সরু চারশো বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত। বাকি অংশ সিরিয়ার নিয়ন্ত্রণে। সিরিয়ার নিরাপত্তা বাহিনী জানিয়েছে ইসরায়েলি ট্যাঙ্কগুলো গোলান হাইটস থেকে কাতানায় প্রবেশ করেছে। এলাকাটি রাজধানী দামাস্কাসের কাছাকাছি। যদিও ইসরায়েলি সামরিক সূত্র এই ধরনের অনুপ্রবেশ অস্বীকার করেছে।
রাজধানীতে একশোটিরও বেশি হামলা ছাড়াও ইসরায়েল আল মায়াদিন, তার্তুস ও মাসিয়াফ, কুসায়র সীমান্ত এবং খালখালা সামরিক বিমানবন্দর আক্রমণ চালিয়েছে। এই আক্রমণের জন্য ইসরায়েল যুক্তি দিচ্ছে আত্মরক্ষার জন্য তারা হামলা করছে। সোমবার বেঞ্জামিন নেতানিয়াহু সাংবাদিকদের বলেছেন, গোলান হাইটস সংলগ্ন সাবেক সিরিয়ার ভূখণ্ড স্থায়ী ভিত্তিতে ইসরায়েলের অংশ থাকবে। উনিশশো চুয়াত্তর সাল থেকে জায়গাটি অসামরিক এলাকা হিসেবে আলাদা করা হয়ে আসছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এসব হামলার পক্ষে সাফাই দিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েলের উদ্দেশ্য ছিল কেবল সন্দেহভাজন রাসায়নিক অস্ত্রের স্থাপনা এবং দীর্ঘপাল্লার রকেট স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো, যাতে তারা ইসরায়েলের প্রতিবেশী দেশগুলোর সশস্ত্র গোষ্ঠীগুলোর হাতে না পড়ে। সিরিয়ায় ইসরায়েলের লক্ষ্য এখনও পরিষ্কার নয়, যদিও নেতানিয়াহু সরকার প্রতিরক্ষা স্বার্থ ছাড়া কোনো উদ্দেশ্য প্রকাশ করেনি। তবে ইসরায়েলের বিশিষ্ট লোকজন তাদের মতামত প্রকাশ করেছেন। ন্যাশনাল ইউনিটি পার্টির নেতা এবং নেতানিয়াহুর প্রতিপক্ষ বেনি গ্যান্টস বলেছেন, এটি ইসরায়েলের জন্য একটি ঐতিহাসিক সুযোগ। তিনি নীতি নির্ধারকদের সিরিয়ার ড্রুজ, কুর্দি এবং অন্য গোষ্ঠীগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের আহ্বান জানিয়েছেন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।